গাছ থেকে জামরুল পাড়তেছি।
এই ভেঙে যাইতেছে, টান দিস না, টান দিস না, টান দিস না।
আর টান দেন, আর টান দেন, আর টান দেন,
জামরুল সম্পর্কে আজকে আমরা অনেক কিছু জানবো।
টান দেন।
এ আস্তে আস্তে পারতাছি।
জামরুল পারলাম। জামরুল সম্পর্কে আজকে আমরা অনেক কিছু জানবো। জামরুলকে আসলে প্রকৃতপক্ষে বলা হয় ওয়াটার অ্যাপেল বা রোজ অ্যাপেল। জামরুল খাওয়ার উপকারিতা অনেক আছে। বাংলাদেশে সাধারণত জামরুল গ্রীষ্মকালে পাওয়া যায়। গ্রীষ্মকালে মানুষের শরীর অনেক হাইড্রেট থাকে, জামরুলে অনেক পানি আছে। জামরুলে পানি থাকার ফলে জামরুল দেহে পানি ও ইলেকট্রোলাইটের ঘাটতি পূরণে জামরুল অনেক সহায়ক। জামরুলে প্রচুর পানি থাকে। জামরুল ওজন কমাতে সহায়তা করে। এতে ক্যালোরি খুবই কম ও ফ্যাট নেই, তাই ডায়েট কন্ট্রোল বা ওজন কমানোর জন্য এটি আদর্শ। ডায়াবেটিস নিয়ন্ত্রণে জামরুল সহায়ক। জামরুলে রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে এবং এতে থাকা প্রাকৃতিক যৌগ ইনসুলিন সংবেদনশীল বাড়াতে সহায়তা করে। জামরুলে ফাইবার থাকে, তাই হজমে উন্নতি হয় এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। জামরুল জামরুল আপনার ত্বক সুস্থ রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি ত্বককে উজ্জ্বল করে এবং তারুণ্যদীপ্ত রাখতে সহায়তা করে। এটি আপনার ইমিউন সিস্টেমকেও শক্তিশালী করে। জামরুলে থাকা ভিটামিন এ ও সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা কিডনিরও ভালো কাজ করে। প্রকৃতি ডায়াবেটিস হিসেবে কাজ করে, কিডনি থেকে টক্সিন বের করতে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক।
এগুলো মরে যাচ্ছে।
জামরুল সম্পর্কে আবার কিছু সতর্কতাও অবলম্বন করা ভালো। এমনি জামরুল রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। জামরুলে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে। খুব বেশি খেলে আবার জামরুল হজমের সমস্যা হতে পারে, তবে পেট নরম হতে পারে। ডায়াবেটিস রোগীরা নিয়মিত খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিলে ভালো হয়। এই যে দেখেন জামরুল গাছে কত জামরুল ধরে আছে। এত সুন্দর লাল টকটকে জামরুল দেখে কার না খেতে ভালো লাগে। জামরুল সবাই খেতে পারে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য আরও ভালো। আর এই গরমে হিট স্ট্রোক বা আপনার শরীরের ইলেকট্রোলাইট সব কিছু নিয়ন্ত্রণে রাখতে আপনি খেতে পারেন নিঃসন্দেহে জামরুল। আর জামরুলে কোনো প্রকার ফরমালিন, কীটনাশক কিচ্ছু নাই। জামরুল এই একমাত্র ফল যেটাতে কোনো প্রকার কীটনাশক দেওয়া হয় না। আর গাছে থেকে পাড়া তাজা তাজা জামরুল, এটা তো খেতে আরও বেশি মজা।
যে জামরুল গাছে থেকে পারলাম মাত্র, এগুলা একদম তাজা টকটকে ফরমালিন মুক্ত জামরুল, যা আমরা সবাই খেতে পারি। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।